কারণ আমার আর কেউ নাই, এত পোলা থাকলে তাহলে বুঝতাম যে পোলা আছে দশ।
আসসালামু আলাইকুম। কি জন্য আসছেন খালা?
আসছিলাম বাবা জান, আমি বিপদে পড়ে আসছিলাম,
কিসের বিপদে পড়ছেন?
আমি অনেক বিপদে আছি। আমি আজকে অনেকদিন যাবত আপনার ট্রাই করি কিন্তু পাই না। আমি পেরা
কি কি হয়েছে?
আমার স্বামী নাই, একটা পোলা নাই, আমি অনেক কষ্ট, আমি তো প্রতিবন্ধী,
কিসের প্রতিবন্ধী?
হাত নাই,
আপনার হাত নাই? হাত কেমনে কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, অ্যাক্সিডেন্টে
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট। কোথায় অ্যাক্সিডেন্ট করছেন?
ঢাকায়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফরিদপুরে,
ফরিদপুর। এখানে থাকেন কোথায়?
আমি ঢাকায় থাকি,
ঢাকায় থাকেন। ঢাকা কোথায় থাকেন?
মিরপুরে।
মিরপুরে। এখানে কি জন্য আসছেন?
আমি আসছিলাম জুয়েল মামার এই ঠিকানাটা পাইছিলাম, এখানে আসছিলাম, জুয়েল মামার লগে দেখা করতে আসছিলাম।
হ্যাঁ, জুয়েল মামার সাথে দেখা করতে আসছেন? কি কাজে?
একটু সাহায্য, সবাই যেন সাহায্য করে দেখে আমি একটু সাহায্য, মানুষের কাছ তো ভিক্ষা তো আর করতে পারি না, কাজও করতে পারি না, ভিক্ষাও করতে পারি না।
কাজ তো করতে পারবেন না, আপনার তো হাত একটা নাই। তো কিরকম সাহায্য চাইতে আসছেন?
সাহায্য মনে করেন আমি এই যে পর্যন্ত ডাক্তার দেখাইছি, অনেক টাকা পয়সা খরচ গেছে, মানুষের হালাত বাহাত করছি, মানুষ
কিসের জন্য কিসের জন্য ডাক্তার দেখান?
এই যে হাতের জন্য করছি, আর ওষুধ খাইছি, আবার এসে এর মধ্যে লিভার হ্যাঁ ক্লিয়ার হয়েছে, কিন্তু আগে দেনা খানা করছি না, এইসব টাকা পয়সা দিতে পারি নাই।
হাত কি এখনো ক্লিয়ার হয় নাই?
আজ তো পরিচিত তো আনছি, ওখানে যেন মুখের খাতিরে কিছু পায় নাই।
ভোরবেলা এসে ভোর দিনে তিনবার করে চলে যাবে।
এখন থাকেন কোথায় এখানে?
এখানে কিছু আমি ঢাকায় থাকি।
এখানে আসছেন কখন?
আমি আসি সকালে নাইটের গাড়িতে আসছি, নাইটের গাড়িতে আসছি,
হ্যাঁ, নাইটের গাড়িতে আসছেন? আচ্ছা
তাও আসতে পারতাম না, একজন থেকে টাকা হালাত করে তারপর আমি আসছি বাজার।
আচ্ছা।
আপনাকে ভিডিওতে দেই, কিন্তু আপনাকে নাম্বার আপনার
আপনি ভিডিওতে কেমনে দেখেন? আপনার কি মোবাইল আছে নাকি?
আর মেয়ের মোবাইলে আমি দেখি,
মেয়ের মোবাইলে? মেয়ে কয়জন আছে?
একজনই আছে
একজন বিবাহিত নাকি অবিবাহিত?
বিবাহিত,
বিবাহিত। ওনার কাছে থাকেন নাকি?
ওনার কাছে থাকুন কেমন, ও মেয়ের জামাইটাও বেশি কাম কাজ ভালো না, এই জন্য তো ওর কাছে থাকতে পারি না, অনেক কষ্টই আছে, ওরাও কষ্টে আছে, কি করবো বলেন, গরিবের দুঃখ গরিব পাশে তো দাঁড়ায় না।
আচ্ছা, এখন এখন এটার কি চিকিৎসা করাবেন?
এটার আর কি চিকিৎসা করবো এখন? চিকিৎসা করতে গেলে আমার অনেক টাকার প্রশ্ন আছে, কিন্তু আমার নিজেই তো চলতে পারি না।
আচ্ছা, এখন তো আপনি তো না বল
আমি ওই যে কালকে সকালে খাইছি আর রাত্রে একটা রুটি খাইছি, এই পর্যন্ত এই পর্যন্ত খাওয়া
কিছু কান না এখনো? মামা এদিকে কি হোটেল আছে?
হোটেল আছে।
খাবার হোটেল আছে?
উনি তো বলেন আমার খাওয়ার কথা, যদি সকালে বলতাম আমি তো ওনাকে
এখনো কিছু খান নাই?
না
আচ্ছা, এদিকে খাবার হোটেল আছে?
আছে। উনি যদি সকালে আমার বলতো যে আমি না খেয়ে আছি, অন্তত খাবার তো আমরা খাওয়ার জন্য তো মানা করি না।
আচ্ছা, এই খাবারের ব্যবস্থা করা যাবে নাকি?
হ্যাঁ যাবে, সমস্যা নেই, খাওয়া দিলেন হোটেল আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগে আপনি খেয়ে নেন। আর শুনেন, এখানে যেহেতু না বলে চলে আসছেন, এখন তো আর কিছু করার নাই।
না বলে আসতে বাজান কি করবো, কোনো যোগাযোগ করার মতন ক্যাপাসিটি তো আর আমার কাছে ছিল না।
না না এখানে তো না, এখানে মনে
অনেক চেষ্টা করছি তখন থেকে আপনাকে খুইলা বলি, আজকে সাড়ে তিন মাস পর্যন্ত আপনাকে চেষ্টা করি যেন কোনোভাবে দেখি চেষ্টা করে যোগাযোগ করতে পারি।
না, বুঝছি বুঝছি আমি বুঝছি
আমার মেয়েও মুজাহির মামারই মেসেজ লেখছে কিংবা ই লেখছে, কিন্তু কোনো রিপ্লাই করে নেই।
বুঝছি।
জিয়াল মামারই সেও লেখছিল কিন্তু কোনো রিপ্লাই পায় না। এই জন্য কোনো নাম্বার না হইলে তো যোগাযোগ করা যায় না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি নেক্সট বারে কিভাবে কি করা যায়। এখন তো মামা একটা করে আসছি, অফলাইনে করা লাগে অনলাইনে করা লাগে।
না
কিছুক্ষণ আগে হ্যাঁ আমি আপনাকে শুনেন, আমি আপনাকে গাড়ি ভাড়া দিচ্ছি, আপনি চলে যান, আমি আপনার সাথে যোগাযোগ করব, ঠিক আছে?
দেখেন বাজান, এখন আমরা সবাই যখন করেন কারণ আমার আর কেউ নাই। এত পোলা থাকলে তাহলে বলতাম যে পোলা আছে দশ ডাল ভাত খাওয়াই রাখতে পারবো খাওয়ান।
ধরেন এগুলো এগুলো রাখেন, এগুলো রাখেন। এ মামা ওনাকে খাবারের ব্যবস্থা করে দেন, ওনাকে খাবারের ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আপনি খাওয়া দাওয়া করে নেন, ঠিক আছে? আমি দেখতেছি কিভাবে কি করা যায়।
আপনাকে নাম্বারটা কীভাবে পাবো বাজান?
না আমাদের নাম্বার না, আমরা যোগাযোগ করব ওই সিস্টেম
কীভাবে নাম্বার তো নাই নাম্বার।
আপনারা পাবো, আমরা ভিডিওর মাধ্যমে পাবো।
পাবো, ভিডিওর মাধ্যমে পাবো, যেভাবে হোক না পাবো।
জানা
আপনি তো এখানে চিনেন, এখানে চিনেন, আপনার জন্য ভিডিও এমনিতে আরেকটা বানাবো, তখন আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ এখানে
তো আমার নাম্বারটা নিয়ে নেন, ওনার নাম্বারটা নিয়ে নেন।
আমার নাম্বারটা রাখতে পারেন, তো নাহলে তো পাইবেন না বুঝলেন,
হ্যাঁ ওই নাম্বারটা, হ্যাঁ নাম্বারটা বলেন, ঠিক আছে।
আমি বলতে পারবো না।
ও আপনার তো অ্যান্ড্রয়েড সেট আছে,
এই মেয়ে মেয়েরটা মেয়েরটা নিয়ে
মেয়েটা নিয়ে আসছে
মেয়ের মোবাইল আনছেন এখানে?
মেয়েরটা নিয়ে আসছি।
ওনার কল কেমনে দিবেন? আপনার মোবাইলে টাকা আছে?
না না, এই যে নাম্বার বাইর করতে হবে, বাংলা লিঙ্ক
নাম্বারটা বাইর করেন তো,
নাম্বার।
নাম্বার।
বাইর করতে জানেন?
জানি হালকা পাতলা, মাঝে মাঝে পারি, মাঝে মাঝে ভুল হয়ে যায়। আচ্ছা
আচ্ছা আমি একটা কথা বলি, ওনার একটা হাত নাই, স্বামী নাই, কোনো বাচ্চা নাই, একটা মেয়ে আছে অসহায়। আমি যতটুকু পারছি আমার সাধ্য অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করছি। কেউ যদি ওনার জন্য কিছু দিতে চান তাহলে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ
দিয়ে আছে কিনা দিয়ে একবার দেখে আর আপনার কপালে যাবে।
আচ্ছা আচ্ছা, নাম্বার নিয়ে নেন না, একটা নাম্বার নিয়ে নেন। আর আমাদের ভিডিওটা যদি বেশি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।